বাংলায় প্রবাদ আছে, ভাত ছিটালে কাকের অভাব হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাইম হোসেন, বিনিয়োগ পরামর্শকারী। তো আজকে একটা বিষয় আপনাদের সাথে বলতে আসলাম। তো বিষয়টি হচ্ছে, আপনি নিজের প্রতি কতটুকু বিনিয়োগ করেছেন। আমার বিগত পর্বগুলিতে আপনাদেরকে আমি দেখিয়েছি কোথায় বিনিয়োগ করবেন, আপনাদেরকে আমি দেখিয়েছি কিভাবে আপনি বিনিয়োগকৃত অর্থ দিয়ে ম্যাক্সিমাম রিটার্ন পাবেন। তো আমি আজকে আপনাদেরকে বলবো, আপনার প্রতি আপনার বিনিয়োগ করতে হবে। আপনি যখন আপনার প্রতি বিনিয়োগ করবেন তখন আপনি কারো পিছনে দৌড়াবেন না, অন্যরা আপনার পিছনে দৌড়াবে। তো প্রথমেই একটা বাংলা প্রবাদ বলে শুরু করলাম, ভাত চিটালে কাকের কখনোই অভাব হয় না। যখন আপনি আপনাকে যোগ্য করে তুলবেন তখন দেখবেন আপনি যেটা চাচ্ছেন সেটা অনায়াসেই আপনি পেয়ে যাবেন। তো বিষয়টা আমি যদি একটু ক্লিয়ার করে বলি, আপনি কিভাবে নিজের প্রতি বিনিয়োগ করবেন। প্রথমত দেখা গেছে আপনি স্কিলফুল ওয়ার্কগুলি আপনি শিখে নেবেন। প্রথমত হচ্ছে আপনি কম্পিউটারের কাজ শিখতে পারেন। কম্পিউটারের কাজ যখন শিখবেন তখন দেখা গেছে এই স্কিলটা আপনি আপনার প্রতি ইনভেস্টমেন্ট করলেন, এটা দিয়ে আপনি অনেক দূর যেতে পারবেন। এরপরে আপনি দেখা গেছে আপনি ফটোগ্রাফির কাজ করতে পারেন, ভিডিওগ্রাফির কাজ করতে পারেন, অনলাইনের ডেইলি অ্যাক্টিভিটিগুলি করতে পারেন।